নমস্কার বন্ধুরা, আরেকটি চাকরির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা শিশু বিভাগে বিভিন্ন পদে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। আগামী 19/1/26 তারিখ থেকে 6/2/26 তারিখ পর্যন্ত এই মেল আইডিতে dcpurccruitment26@gmail.com এতে আবেদন গ্রহণ করা হবে। বিস্তারিত নিয়োগের বিজ্ঞপ্তির জন্য জেলার ওয়েবসাইট www.paschimbardhaman.government.in আপনারা দেখতে পারেন। বন্ধুরা, আরও আমি আজকে নতুন চাকরির দুটো তিনটে ভিডিও আপলোড করেছি, আপনারা দেখতে পারেন। এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে বন্ধুরা, প্রত্যেক দিন আমি আমার চ্যানেলে বিভিন্ন রকম নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, আপনারা সেটি পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।